সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি বিশিষ্ট সমাজসেবক সিরাজুল ইসলামকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কবি ও রম্যলেখক Shahjahan Abdaliর একষট্টিতম জন্ম উৎসব উৎসবের আজকে সম্মানিত সভাপতি, ইস্পাহানি স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল ডক্টর রফিকা আফরোজ, মঞ্চভূমিষ্ঠ সম্মানিত প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর আব্দুর রব, মঞ্চভূমিষ্ঠ সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানের আয়োজক কবি Shahjahan Abdaliকে এমন একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করে আমাকে দু একটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সম্মানিত সুধী, কবি, রম্যলেখক, শিশু সাহিত্যিক ও সংগঠক Shahjahan Abdaliর আজ একষট্টিতম জন্মোৎসব। উনিশশো চৌষট্টি সালের পঁচিশে মে তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার দড়িকান্দি গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। রম্য রচনা, ছড়া, কবিতা, প্রবন্ধ, উপন্যাস ও মুক্তিযুদ্ধের ইতিহাস সহ বিভিন্ন বিষয়ে লেখা তার বাহাত্তরটি গ্রন্থ প্রকাশিত হয়েছে। সম্মানিত সুধী, প্রগতিশীল সমাজ পরিবর্তনের পরোক্ষ শক্তির বহুবিধ কণ্ঠস্বরকে তিনি ধারণ করতে আগ্রহী এবং অনবরত নতুন পথ খুঁজে চলেছেন। শুধু শুধু আঙ্গিকের নিরীক্ষায় নয়, বিষয়বস্তু বা চেতনার নানা চিত্রণেও তিনি আগ্রহী। নতুনতর বক্তব্য, উপলব্ধি বা দর্শন কিভাবে শিল্পসম্মত করে কবিতায় তুলে আনা যায় তারই অবিরাম প্রচেষ্টা তার মধ্যে বিদ্যমান। সম্মানিত সুধী, কাজী নজরুল ইসলামের অন্যতম কৃতিত্ব বাংলা কবিতায় প্রান্তিক জনগণকে সংযুক্ত করা। কৃষক, শ্রমিক, তাঁতি, জেলে, মুচি, কুলি, বীরাঙ্গনা, সমাজের নিচুতলায় বসবাসকারী এই জনগোষ্ঠী নজরুলের মাধ্যমেই বাংলা কবিতায় প্রবেশাধিকার অর্জন করেছে, যা সাহিত্যের সমাজতত্ত্বের দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কবি Shahjahan Abdaliর কবিতা ছড়া বিশ্লেষণ করলে মনে হয় তিনিও কাজী নজরুল ইসলামের দেখানো পথেই হাঁটছেন। সম্মানিত সুধী, রচনা শিল্পীরা তাদের মেধা খাটিয়ে চমকপ্রদ শব্দ ও ছন্দের সংস্পর্শে এবং অর্থময় বাক্যে ছন্দ, ছড়া, কবিতা, প্রবন্ধ, উপন্যাস ইত্যাদি উপস্থাপন করেন। তাদের জ্ঞানের কথা প্রজন্মের পর প্রজন্ম স্মরণীয় বরণীয়। ভাষা রপ্ত করার পাশাপাশি লেখককে কালের নায়ক হয়ে উঠতে হয়, মুখপাত্র হয়ে উঠতে হয় নিজের জনগোষ্ঠীর, বিশেষ করে যারা শোষিত ও অসহায়। আর কবি Shahjahan Abdali তাদের মূর্ত প্রতীক। সম্মানিত সুধী, মঞ্চে দাঁড়িয়ে সাবলীলভাবে কথা বলা এক অসাধারণ শিল্প, যা সমাজের অনেক উচ্চশিক্ষিত ও জ্ঞানীগুণীর মধ্যে ভীষণভাবে অভাব ভীষণভাবে পরিলক্ষিত হয় এবং তাদের মনোকষ্ট নীরবে নিভৃতে তাদেরকে কুরে কুরে খায়। আর Shahjahan Abdali একজন নিভৃতচারী হয়ে তাদের মনোকষ্ট তার অনুভূতিতে ধারণ করে এবং তার তাদের সমাধানের উদ্দেশ্যে বাংলাদেশে প্রথম প্রতিষ্ঠা করেন বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র। এখানে প্রশিক্ষণ নিয়ে হাজার হাজার আলোকিত মানুষ সমাজে আলোর বিচ্ছুরণ ঘটাচ্ছেন। আর আমি মনে করি এই আলোর বিচ্ছুরণ ঘটানোর একমাত্র কারিগর কবি Shahjahan Abdali. সম্মানিত সুধী, বাংলাদেশের কবিতার ধারায় কবি Shahjahan Abdali এক তেজি কণ্ঠস্বর। তিনি কবিতাকে কেবল শিল্প ভাবেন না, বরং কবিতা তার কাছে সমাজ পরিবর্তনের এক শানিত হাতিয়ার। তাই তিনি তার লেখনীর মাধ্যমে সমাজের রূঢ় বাস্তবতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন এবং সমাজের অসঙ্গতি তুলে ধরে তার সমাধানের পথ দেখাচ্ছেন। এই গুণী কবি ও লেখক তার সৃষ্টির জন্য, তার সৃষ্টির স্বীকৃতি স্বরূপ স্বর্ণপদক সহ একাধিক পদকে ভূষিত হয়েছেন। আমি এ কবিকে তার একষট্টিতম জন্মোৎসবে একগুচ্ছ ছাতিম ফুলের শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সুস্থ সুন্দর শরীর ও দীর্ঘায়ু কামনা করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।